টাকা কামানো সবার জন্যই কঠিন, আপনার জন্যও কঠিন, আমার জন্যও কঠিন। আজকে আমি টোয়েন্টি প্লাস অ্যাপস ডিসকাস করব যেটা থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন। হাই, আমি Soumadeep Chatterjee, আমি একটা engineer turn banker and a life architect. তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি টোটাল পাঁচটা category of earning money discuss করব। ফার্স্ট হচ্ছে ফ্রিল্যান্সিং অ্যান্ড রিমোট ওয়ার্ক, যেখানে আপনি উইদাউট কমিটমেন্ট কাজ করতে পারবেন এবং আপনি যেখান থেকে খুশি কাজ করতে পারবেন। আপনার যদি এডুকেশনাল ডিগ্রি থাকে, আপনি যদি রাইটিং করতে পারেন, কোডিং করতে পারেন, তাহলে আপওয়ার্ক বলে একটা অ্যাপ আছে যেটা আপনার হেল্প হতে পারে। আপনি যদি video editing, designing and logo making খুব ভালো করে করতে পারেন, তাহলে আপনি ফাইভার বলে যে অ্যাপ আছে সেটা অবশ্যই করে চেক করুন। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান অনেক মাল্টিপল প্রজেক্টসে, অনেক মাল্টিপল ওয়ার্ক ক্যাটাগরিজে, তাহলে ফ্রিল্যান্সার বলে একটা অ্যাপ আছে, সেটা আপনি চেক। আপনি যদি এই ফ্রিল্যান্সিং ওয়ার্ল্ডে হাইলি প্রফেশনাল এবং এক্সপার্টিজড হন এবং আপনার যদি three to five years experience থাকে, টপটাল বলে একটা অ্যাপ আছে, সেটা ইউজ করে আপনি দেখতে পারেন। আর যদি আপনার এইসব স্কিলস কিছুই না থাকে, বাট আপনার কাছে একটা ভেহিকেল আছে, সেটা বাইক অথবা ফোর হুইলার যদি হয়, তাহলে আপনি ক্যাব সার্ভিসেস দিতে পারেন using Ola, Uber, Rapido, inDrive. এবারে আসি next category number two, teaching and tutoring. যদি আপনি একাডেমিক্সে খুব স্ট্রং হন, তাহলে শেখ বলে একটা অ্যাপ আছে যেখান থেকে আপনি টাকা আর্ন করতে পারেন by solving academic problems. Vedantu and Unacademy, এই দুটো প্ল্যাটফর্ম থেকে আপনি স্টুডেন্টসের অনলাইন পড়াতে পারেন। আপনার মধ্যে যদি কোনো স্কিল থাকে অ্যান্ড সেই স্কিলটা আপনি কোর্স হিসেবে সেল করতে চান, তাহলে ইউডেমি এবং স্কিল শেয়ার অ্যাপ ইউজ করতে পারেন। এবারে আসি থার্ড ক্যাটাগরি, ইনভেস্টমেন্ট এবং প্যাসিভ ইনকাম থেকে আপনি কি করে আর্ন করতে পারেন। আপনার কাছে যদি টাকা থাকে, আপনি সেই টাকাটা ইনভেস্ট করে বেশি ইনকাম আর্ন করতে পারেন। গ্রো, জিরোধা, আপস্টক এই প্ল্যাটফর্মগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন। আপনি যদি চান যে ইউএস মার্কেটে ইনভেস্ট করতে, তাহলে আইএনডি মানি বলে একটা অ্যাপ আছে, সেখানে আপনি ইউএসএ মার্কেটেও ইনভেস্ট করতে পারবেন। আপনি যদি হাই ইল্ড বন্ডসে ইনভেস্ট করতে চান, তাহলে উইন্ট ওয়েলথ বলে একটা অ্যাপ আছে, সেটা আপনি চেক করতে পারেন। এবারে আসি category number four, surveys and micro opinions, surveys and micro task. Google opinion rewards বলে একটা অ্যাপ আছে, যেখানে আপনি গুগল প্লে থেকে এক্সট্রা ক্রেডিটস আর্ন করতে পারেন। টাস্ক বাক্স বলে একটা অ্যাপ আছে, যেটা ইউজ করলে আপনি বিভিন্ন টাস্ক কমপ্লিশন করলে এক্সট্রা রিওয়ার্ড পেতে পারবেন। অ্যান্ড স্ট্রিট বিজ বলে একটা অ্যাপ আছে, যেখানে ডেলি লাইফে ওপিনিয়ন শেয়ার করার জন্য আপনি আর্ন করতে পারবেন। Last category number five, affiliate marketing and content creation. Content ক্রিয়েশনের জন্য YouTube is the number one app.
এখান থেকে আপনার কন্টেন্ট প্রডিউস করে আপনি ভিডিও অ্যাডস, স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েশন করে টাকা আর্ন করতে পারবেন। ইনস্টাগ্রাম এবং টিকটক, ইনস্টাগ্রাম থেকেও ব্র্যান্ড কোলাবোরেশন করে আপনি আর্ন করতে পারবেন। অ্যামাজন অ্যাসোসিয়েটসে আপনি কমিশন পেতে পারবেন যদি আপনি প্রোডাক্টস রেকমেন্ড করতে থাকেন অ্যান্ড ওই লিঙ্ক দিয়ে কেউ পারচেস করতে থাকেন। মেশো থেকে আপনি ফ্যাশন এবং হোম প্রোডাক্ট সেল করতে পারেন। তো এই ছিল টোয়েন্টি প্লাস প্ল্যাটফর্মস যেগুলো থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন। আপনি যদি এই প্ল্যাটফর্ম বাদ দিয়েও কোনো আলাদা সোর্স থেকে আর্ন করেন এবং তাতে ভালো ফিডব্যাক পেয়েছেন, অবশ্যই করে কমেন্টসে লিখবেন। যদি লাগে এই ভিডিওটাতে যা যা ইনফরমেশন আছে অন্য কেউ পেলে তার হেল্প হবে, তাহলে অবশ্যই তাকে ভিডিওটা ফরওয়ার্ড করবেন। আপনার কাছে যদি টাকা থাকে এবং আপনার টাকা সেভ করতে প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই করে আমার টাকা সেভিং এর এই ভিডিওটা চেক করবেন। I hope video আপনার ভালো লাগলো। যদি এরকম ভিডিওস আপনি দেখতে চান তাহলে অবশ্যই করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখা হবে।